সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটা হলো, এক ছিল রাজা। রাজার পরম আদরের একটি মেয়ে ছিল, নাম তার ময়নামতি। রূপে তার ঝলমল করে চারিদিক, কিন্তু ভাগ্য খুবই খারাপ। জন্মের পরই পরপরই মা মারা যান। রাজা তবু প্রতি বছর ঘটা করে মেয়ের জন্মদিন পালন করেন। সেবারও খুব ধুমধামের সঙ্গে ময়নামতির জন্মদিনে ভোজের আয়োজন করেছিলেন রাজা। রাজ্য শুদ্ধ সবার নিমন্ত্রণ হয়েছিল, তবে রাজবাড়ির ঝর্ণার ধারে বাস করত এক দুষ্ট পরী। তাকে নিমন্ত্রণ করা হয়নি। তাই সে এসে অভিশাপ দিল, হাতে সূচ ফুটলেই মূর্ছা যাবে ময়নামতি, ঘুমিয়ে পড়বে, সে ঘুম আর ভাঙবে না, রাজপুরীর মানুষও ঘুমিয়ে থাকবে। সেই দুষ্ট পরীর সঙ্গে এসেছিল লক্ষ্মী পরী। সে বলে উঠল, না, অচিন দেশের এক রাজপুত্র এলেই তার হাতের ছোঁয়ায় ঘুম ভাঙবে। দুষ্ট পরীর অভিশাপের কথা শুনে রাজার মন কেঁপে উঠল। তিনি হুকুম জারি করলেন, রাজ্যে কেউ সূচ সুতো ব্যবহার করতে পারবে না। রাজ্যের মানুষ সেই হুকুম পালন করতে লাগলো। রাজবাড়ির সবাই ধীরে ধীরে ভুলে গেল দুষ্ট পরীর অভিশাপের কথা। দিনের পর দিন যেতে লাগলো, ময়নামতিও বড় হয়ে উঠল, বাড়তে লাগলো তার রূপ। সেই সময়ে ঘটল এক অঘটন। একদিন ময়নামতি বেড়াতে গেলে বুড়ি ধাই বুড়ি দাইমার ঘরে। সেখানে দাইমা মেয়ে বেড়াতে এসেছিল, সেই রাজার হুকুমের কথা জানে না, কেউ তাকে মনে করিয়েও দেয়নি। ময়নামতি কখনো সূচ সুতা দেখেনি, তারই পাশে বসে গেল। কেমন করে তার নরম হাতে সূচ লেগে কে জানে, সূচ লেগে গেল কে জানে, মূর্ছা গেল ময়নামতি। সে ঘুমিয়ে পড়ল। দেখতে দেখতে রাজপুরীর সব মানুষও ঘুমিয়ে পড়ল। দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেল। ময়নামতির ঘুম ভাঙবে কবে কেউ জানে না, জানে শুধু লক্ষ্মীপরী। ঘুমন্ত রাজপুরী ঘরে গজিয়ে উঠল ঘাস, শেওলা, গাছপালা। ধীরে ধীরে গহন অরণ্য ঘিরে ফেলল রাজপুরীকে। একদিন বন্ধুদের সঙ্গে শিকার করতে বেরিয়ে সেই অরণ্যের মাঝে পথ হারিয়ে ফেলল এক বিদেশি রাজপুত্র। বনের ভিতরে রাজপুরী দেখে সে অবাক হয়ে গেল।
লতা পাতা গাছগাছালি সরিয়ে সে পৌঁছল দাইমার ঘরে। ঘুমন্ত রাজকন্যা ময়নামতিকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। তার গায়ে হাত দিতেই জেগে উঠল ময়নামতি। অভিশাপ শেষ হল বুঝি, জেগে উঠল সমস্ত রাজপুরী। ধুমধাম করে অচেনা রাজপুত্রের সঙ্গে ময়নামতির বিয়ে হলো। আমার কথাটি ফুরালো না। আল্লাহ হাফেজ।